কান্না করছিস নাকি? না তো, কান্না কেন করবো? ওই চোখে কি যেন গেছে, ভিতর থেকে শেষ হয়ে যাচ্ছি। কিভাবে বলি তোমায়? সব জানি বাবা, তোর বাপ আমি। চলায় খাবার খাবি। স্যার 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 আর আর একটা বার সুযোগ দেন স্যার। স্যার এবারে আমি আপনাকে হতাশ করবো না sir, please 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 sir. কি হয়েছে রে? ওই বন্ধু কল দিছিল। কিভাবে বলি বাবা, এই জবটাও চলে গেল, আবার তোমার বোঝা হয়ে গেলাম। জবের চিন্তা করিস না, তোর বাপ এখনো বেঁচে আছে। যেটা বলতেছিলাম, আমার বন্ধুর ছেলের অফিসে কিছু এমপ্লয়ি লাগবে, তুই একটু খোঁজ নিয়ে দেখ। কি রে, তুই ঘুমাস না এখনো? এই তো এখনই ঘুমাই যাব। যতই খারাপ পরিস্থিতি হোক, আমি জানি তুই কখনো হারবি না। কিছু চিন্তা করার দরকার নেই, নিশ্চিন্তায় ঘুমা। আর কিছু দরকার হলে আমাকে বলিস। হুম, ঠিক আছে বাবা। বাবা, তোমার বন্ধুর ছেলের সাথে আজকে কথা হয়েছিল, তো ওর ম্যানেজার আমাকে কালকেই ঢাকা আসতে বলছে, তো আমি আজকে রাতের ট্রেনেই ঢাকা যাচ্ছি। খালি হাতে যাচ্ছি, জানি না কি করব, কিভাবে থাকবো। বাবা, আমি তোর ব্যাগে পাঁচ হাজার টাকা রাখছি, দেখে শুনে খরচ করিস। Thank you বাবা, যদি তোমায় একটু জোরে ধরে কাঁদতে পারতাম।